আজকে আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব, যেটা শুনে আপনারাই বলবেন যে ওটা অ্যাকচুয়ালি সত্যি না মিথ্যা, নাকি ওই ভদ্রলোকের ভুল ধারণা। আপনারা নিজেরাই শুনে বলুন যে এটা কী ধরনের ঘটনা বলা যেতে পারে। আমরা লোকাল ট্রেনে তো সবাই যাওয়া আসা করি, লোকাল ট্রেনে টাইমিংও আমরা মোটামুটি জানি। যারা অফিস যাতায়াত করে ট্রেনে করে তারা একদম পারফেক্ট টাইম জানে, কখন লাস্ট ট্রেন লাস্ট লোকাল হয় সব তারা জানে। তো আজকে আমি একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যেটা রাঘব, মিস্টার রাঘবের গল্প ঘটনা বলতে পারেন। তো উনি যেটা নিজে সামনাসামনি ফেস করেছিলেন, নিজেই বিশ্বাস করতে পারেন না এখনও অবধি যে ওটা সত্যি না মিথ্যা ছিল। তো আপনারাই শুনে আমাকে একটু বলবেন যে আপনাদের গল্পটা কেমন লাগলো। গল্পটা ভীষণই ইন্টারেস্টিং, তো আপনারা পুরোটা শুনবেন। আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে প্রথম থেকে শেষ অবধি ভালো করে শুনবেন। যদি ভালো লাগে ঘটনাটা তো শুনে আপনারা লাইক করবেন, ঘটনা গল্পটা শেয়ার করবেন, সব বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারেন। তো আপনারা যারা মুম্বাইতে গেছেন, আন্ধেরি স্টেশনটা তো আপনারা নিশ্চয়ই জানবেন। তো ওই স্টেশনের গল্পই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমার এই চ্যানেল যেটার নাম Abiswasya, এই চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। পুরো ঘটনাটা শুনবেন, শুনে আপনাদের ভালো লাগলে আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনাদের যদি এই ধরনের গল্প জানা থাকে, কারোর সাথে কিছু ঘটেছে, আপনাদের নিজেদের সাথে কিছু ঘটেছে, সেই ঘটনা আপনারা লিখে আমাকে আমার মেল আইডিতে পাঠাতে পারেন। আমার মেল আইডিটা ডেসক্রিপশানে দেওয়া আছে। তো আপনারা যে চাইবেন আপনার নাম সহ আমি সেই গল্প পাঠ করে শোনাবো, অথবা যিনি চাইবেন না যে তার নাম সামনে আসুক, তার নাম আমি সামনে আনবো না। তো আপনারা নিশ্চয়ই পাঠাতে পারেন। আর একটা হাম্বল রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি স্টোরিটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার চলে যাই আমি আমাদের আসল গল্পে। তো যার গল্প আমি আপনাদেরকে বলছি ওনার নাম রাঘব চক্রবর্তী। উনি বাঙালি, কিন্তু কর্মসূত্রে মুম্বাইতে থাকেন। প্রায় বারো বছর উনি ওখানে আছেন। তো উনি আন্ধেরি স্টেশনের লাস্ট লোকাল কখন হয়, ফার্স্ট লোকাল কখন হয়, কখন কোন ট্রেন যায় উনি সব জানেন। ওখান থেকে উনি চার্চগেট অবধি আসেন, আসা যাওয়ার জন্য ট্রেন ইউজ করেন। তো ডেলি লাস্ট লোকাল কটার সময় আছে উনি খুব ভালো করে জানেন যে লাস্ট লোকাল একটা চল্লিশে। ওই দিন কোনো কারণে ওনার ভীষণ লেট হয়ে যাওয়ায় অফিস থেকে বেরিয়ে স্টেশনের কাছাকাছি আসতে আসতে দেখছেন যখন যে একেবারেই লেট হয়ে গেছে, ট্রেন তো পাবো না, পাওয়ার চান্স নেই, ক্যাব বুক করি। তো ক্যাব বুক করতে যখন যাচ্ছেন দেখছেন ক্যাবও বুক হচ্ছে না, একটার পর একটা হচ্ছে, আবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, হচ্ছে। লাস্ট যখন ক্যান্সেল হলো তখন উনি ভাবলেন আর তো কোনো কিছু আমার উপায় নেই, এবার দেখি স্টেশনে যাই, কি করা যায়, রাত্রিবেলাটা হয়তো আমাকে স্টেশনেই কাটিয়ে দিতে হবে। এই সমস্ত দোনোমোনো করছেন উনি। সাত পাঁচ ভেবে ভেবে স্টেশনের ভেতরে ঢুকলেন। তখন বাজে দুটো দশ এরকম একটা টাইমে ঢুকে দেখছেন একটা ট্রেন দাঁড়িয়ে আছে, যেটা একেবারেই থাকার কথা না, কারণ উনি তো জানেনই একটা চল্লিশে ট্রেন, তো দুটো দশে কেন ট্রেন থাকবে, তো ওটা লোকাল ট্রেন, লাস্ট ট্রেন এরকমভাবে দাঁড়িয়ে আছে। উনি ভাবছেন উঠবেন কি উঠবেন না, এইসব ভেবে ভেবে উনি চড়েই গেলেন। রাস একদম শুনশান স্টেশন, কুকুরের ডাক শোনা যাচ্ছে, আর সমস্ত যে সমস্ত স্টেশনের দোকানদার, ছোটো ছোটো দোকানদার যারা আছে, মুটে আছে, কুলি আছে, ওরা সব নিজেদের কাজ করছে, দোকানপাট গুছানো গাছানো এইসব করছে, ওরাও সবাই চলে যাবে, এরকম একটা সিচুয়েশান। তো উনি ভাবছেন একদম খালি ট্রেন, কেউ কোথাও কাউকে দেখতে পাচ্ছি না, উঠবো কি উঠবো না, ভেবে ভেবে উনি উঠলেন ট্রেনে। উনি ট্রেনে উঠতেই ভীষণই ক্লান্ত, ঘুমও পেয়েছে, অনেক রাত হয়ে গেছে। ট্রেনের গেটটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। কেমন একটু অদ্ভুত লাগলো যে ট্রেনের গেট এইভাবে এত ধীরে ধীরে বন্ধ হয়ে গেল কেন। তো তখনই যখনই সিটে বসলেন গিয়ে, হঠাৎ করে বসে জানালার দিকে তাকে ট্রেনটা ছেড়ে দিল যথারীতি, কোনো হইচই কিছু অ্যানাউন্সমেন্ট নেই, কিন্তু ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা ছাড়ার পরে হঠাৎ করে কাঁচের দিকে, বাইরের দিকে যখনই রাঘববাবু তাকালেন, হঠাৎ দেখতে পেলেন কি ওনার নিজের প্রতিবিম্বটা জানালার কাঁচে কি দেখা যাচ্ছে না, শুধু খালি সিটটাই দেখা যাচ্ছে। উনি ভীষণভাবে অবাক হয়ে গেলেন যে এটা কী করে সম্ভব, আমি নিজে বসে আছি, আমাকে কেন দেখা যাচ্ছে না, শুধু খালি ট্রেন দেখা যাচ্ছে কেন। হঠাৎ করে মনে হলো রাঘববাবুর মোবাইলটা একবার চেক করি তো কি ব্যাপার, কাউকে কল করা যায় যদি, দেখি তো কি হচ্ছে এখানে। তো সেই জন্য মোবাইলটা বের করতেই দেখছেন কোনো নেটওয়ার্ক নেই মোবাইলে, ঘড়ির টাইমও দেখা যাচ্ছে না, কিছুই না, ব্ল্যাঙ্ক, পুরো ব্ল্যাক হয়ে গেছে স্ক্রিনটা। তো হঠাৎ করে একটা মেসেজ এলো, নেটওয়ার্ক ছাড়াই একটা মেসেজ এলো যে বাইরের দিকে তাকাবেন না, স্টেশনগুলোর মাঝখানে যে বাইরের দিকে তাকাবেন না, এরকম একটা মেসেজ আসলো। উনি ভীষণই অবাক হয়ে গেলেন যে এটা আসলো কী করে।
মেসেজটা আসার পরে রাঘববাবু বাইরের দিকে তাকাতে একটু ভয়ই পাচ্ছিলেন, একটু ইতস্তত করছিলেন, তাকাচ্ছিলেন না। কিন্তু হঠাৎ করে মাহিম স্টেশনটা যখন আসলো তখন কোনো কারণে হঠাৎ করে বাইরের দিকে চোখ চলে গেল রাঘববাবু। বাইরের দিকে তাকাতেই উনি দেখছেন বাইরে কোনো কোথাও কোনো আলো জ্বলছে না, কোনো বিল্ডিং নেই, কোনো বাড়িঘর কিছু নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। আর সেই অন্ধকারের ভেতরে শুধু দেখা যাচ্ছে ফ্যাকাশে ফ্যাকাশে মুখ, শত শত লোকজন লাইন দিয়ে ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে আশেপাশে, সবার মুখ ফ্যাকাশে, চোখগুলো অদ্ভুত টাইপের, সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে, আর কোথাও কিচ্ছু নেই। আর ওই সমস্ত লোকজনগুলো সবাই রাঘববাবুর দিকেই তাকিয়ে আছে। হঠাৎ করে স্পিকারে, ট্রেনের স্পিকারে ভেসে উঠল যে পরবর্তী স্টেশন যেখান থেকে তুমি আর কখনোই ফেরোনি। শুনে উনি অবাক হয়ে গেলেন। এই অ্যানাউন্সমেন্টটা হবার পরেই হঠাৎ উনি দেখলেন কোচটা আর ফাঁকা নেই, চারপাশে অনেক লোকজন ভরে গেল, নিস্তব্ধ জায়গাটা আর নিস্তব্ধ নেই। উনি কিছুতেই বুঝে পাচ্ছিলেন না যেগুলো কি হচ্ছে। হঠাৎ করে বাইরে লোকজনকে দেখা যাচ্ছে না, ঘর বাড়ি নেই, কাছে নিজের প্রতিবিম্ব দেখতে পাচ্ছেন না। এক্ষুনি কোচটা খালি ছিল, এক্ষুনি কি করে ভরে গেল, উনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তো উনি যখন এত ভয়ে ভয়ে ট্রেনের মধ্যে বসে আছেন, চারিদিকে সমস্ত লোকজন ভরে আছে, কোনো চিৎকার চেঁচামেচি নেই, শুধু লোকজন ভরে আছে নিস্তব্ধ। ওদের মধ্যে থেকেই হঠাৎ করে একজন ওনার দিকে এগিয়ে হেঁটে হেঁটে আসছেন। উনি যথেষ্ট ভয় পেয়ে গেছেন তখন এটা দেখে। তো যিনি সামনে আসলেন, একদম সামনে এসে দাঁড়িয়ে পড়লেন উনি। সামনে আসতেই রাঘববাবু তার দিকে ভালো করে লক্ষ্য করলেন, দেখলেন যে যে এসে দাঁড়ালো তার চোখ নেই, শুধু অন্ধকার গর্ত চোখের জায়গায়। উনি ভয়ে চিৎকার করে উঠলেন। তখনই লাইটটাও অফ হয়ে গেল ট্রেনের। তারপরে রাঘববাবুর আর মনে নেই যে কি হচ্ছে ওনার সাথে। যখন ওনার চোখ খুলল তখন সকালবেলা স্টেশনের বাইরে ফুটপাতে নোংরার মধ্যে উনি পড়ে আছেন। কে নিয়ে আসলো, কিভাবে নিয়ে আসলো উনি কিছুই জানেন না। তো ওই অবস্থায় উনি উঠে বাড়ি যাওয়ার চেষ্টা করলেন। যখন যেতে যেতে স্টেশনের বাইরের দিকে যখন বেরোলেন তখন হঠাৎ দেখলেন একটা ছোট নোটিশ লাগানো আছে, যেটা নর্মালি লোক লোকজনের চোখে পড়বে না। কত কিছুই দেওয়ালে লাগানো আছে, কজন কজন আর ভালো করে দেখে দেখে শুনে যাওয়া আসা করে। তো উনি যেতে যেতে হঠাৎ করে যেটা দেখলেন তার মধ্যে লেখা আছে যে এই স্টেশনের লাস্ট লোকাল একটা চল্লিশে, এরপরে আর কোনো লোকাল থাকে না, যদি তা দেখতে পান তাতে উঠবেন না, ওতে উঠলে অনেকেই সেই ট্রেন থেকে আর বাড়ি ফেরেনি। তো উনি দেখে চলে গেলেন। এটা মনে রাখলেন যে আর যেন লাস্ট লোকালের পরে যেন আর কোনো দিন ওইভাবে উঠবেন না উনি।
তো ওনার কাছে এখনও ক্লিয়ার না যে উনি কী দেখেছিলেন, কী হয়েছিল অ্যাকচুয়ালি, আর কেনই বা এগুলো হলো। যাই হোক, তো আপনাদের কি মনে হয় আপনারা একটু জানাবেন। যদি স্টোরিটা ভালো লাগে তো আপনারা লাইক করবেন, প্লিজ আপনি বন্ধুদের সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। নমস্কার, দেখা হবে আপনাদের সাথে পরের এপিসোডে।